আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, এটা উনিশের নভেম্বরের এক মাসের বিশ পেন এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেল গা। রাইতে বেলা ওনারা আস্তে আস্তে রাইতে গেছে, তাই ভিডিওটা রাইতে করতেছি। গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো দৈন্তান্ন উনিশ চব্বিশ পঁচিশ। এই গাড়িটা আল্লাহর রহমতে শোরুম কন্ডিশন, অরিজিনাল কালারের গাড়ি। এই যে পিকআপ জগৎ থেকে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটার জন্য আর কেউ ফোন দিবেন না। এই গাড়িটা আল্লাহর রহমতে যেমনি বলছি এমনি গাড়িটা একদম অরিজিনাল কালার ছিল, একদম বডি কেরিয়ার সব আল্লাহর রহমতে একশো একশো ছিল এই গাড়িটা। ঠিক আছে, চাকাগুলো আল্লাহর রহমতে সবচেয়ে পারফেক্ট ছিল, একদম শোরুম কন্ডিশনের গাড়িটা ছিল, একদম কোনো জায়গায় মাইন নেই, একদম অরিজিনাল কালার গাড়িটা ছিল। ঠিক আছে, এই গাড়িটা ওনাদের সাথে ইউটিউব দেখছে, ওনারা ইউটিউব দেখে আমাদেরকে ফোন করছে, ফোন করার পরে কথার সাথে কথা কাজে মিলছে, আয়সা গাড়িটা দেখছে। ওনারা আয়সা আগে গাড়িটা দেখে নেই, ফার্স্ট গাড়িটার ভিডিও দেখে আসছে, আয়সা দেখে পছন্দ করছে, কথা কাজে মিল পাইছে বললেই আল্লাহর রহমতে গাড়িটা বিক্রি করতে পারছে। তো আপনি একটু সামনে আসেন, যারা গাড়িটা নিয়েছেন আপনারা ভাই একটু আপনারা সাইড আসেন।
আসসালামু আলাইকুম। আসেন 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 ভাই, আসেন, এখান থেকে আসেন। আসসালামু আলাইকুম, আমি পিকআপ জগৎ থেকে আব্দুল আজিজ সানি বলতেছি। তো আজকে পিকআপ জগৎ থেকে এই গাড়িটা বিক্রি বিক্রি হলো। এটা হলো জ্যাক খারাসু গাড়ি, বারো ফিট গাড়ি। গাড়িটার কালার একদম অরিজিনাল কালারের গাড়ি ছিল আলহামদুলিল্লাহ। গেট আপের দিক দিয়ে গাড়িটা একশো একশো ছিল। তো উনারা আসছে, উনারা আস্তে আস্তে রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, তাও উনারা আসছে, গাড়িটা পছন্দ হয়েছে, তো উনারা নিতেছে। তো ওনাদের থেকে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো আপনারা কোথা থেকে আসছেন?
আমরা শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর থেকে আসছেন।
জি জি।
তো আলহামদুলিল্লাহ শরীয়তপুর থেকে আসছেন, আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো মনে করেন আমাদের থেকে আসা, আমরা যে ভিডিওতে যা বলি আলহামদুলিল্লাহ সরাসরি কি তা পান?
হ্যাঁ অবশ্যই, না কথা আর কাজে সম্পূর্ণ মিল আছে।
তো আলহামদুলিল্লাহ আপনারা যে আমাদের থেকে কি গাড়িটা নিয়ে কি সন্তুষ্ট?
ইনশাআল্লাহ।
তো আমরা আপনাদের যে শরীয়তপুরের যে ভাই ব্রাদাররা আছে, যারা পরবর্তীতে গাড়ি কিনতে চায়, তাদের কি আমাদের কাছে পাঠানো কি সম্ভব? আমাদের কাছে কি তারা আসলে ভালো গাড়ি নিতে পারবে?
অবশ্যই সম্ভব।
তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কিছু বলে দেন, আপনারা কিছু বলে দেন আমাদের পিকআপ জগৎ সম্পর্কে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, সমস্যা নেই, আপনারা যা কাজকর্মে কইছেন ওইটাই পাইছি। হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ আমরা তাদের পিকআপ জগৎ থেকে চাবিটা দিয়ে, পিকআপ জগতের চাবিটা দিয়ে আমাদের তাদের সম্মানিত জানা সম্মান জানাইতেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা তারা আপনারা পিকআপ জগতের যত মেম্বার আছেন, যারা দেখতেছেন, তারা তাদের আপনাদের তাদের জন্য দোয়া করবেন, তারা যেন গাড়িটা নিয়ে সুন্দরভাবে রোডে চালাইতে পারে, আল্লাহ যেন তাদের রুজি রুজি ইনকামে যেন বরকত দান করুক, সবাই তাদের জন্য দোয়া করবেন।
আমিন।
এবং আমাদের পিকআপ জগতে যারা নেক্সট পরবর্তীতে যোগাযোগ করবেন, এই যে দেখেন পিকআপ জগতে নাম্বার দেওয়া আছে zero one nine one triple eight four one three five, এবং আরেকটি নাম্বার হলো zero one nine six one eight one nine zero three five. এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পিকআপ জগৎকে আপনারা সবসময় পাশে পাইবেন। এবং ওনারা আস্তে আস্তে রাত হয়ে গেছে রাত্রের বেলা, তবুও তারা আমাদের পিকআপ জগৎ ট্রাস্টেড ট্রাস্টেড একটা জায়গা, ট্রাস্ট বিশ্বাসের একটা জায়গা, তাই তারা আসা সুন্দরভাবে রাত্রের বেলা গাড়ি নিতে কোনো দ্বিধাবোধ করে নাই। তো আলহামদুলিল্লাহ সবাই ওনাদের জন্য দোয়া করবেন এবং পরবর্তীতে যারা যোগাযোগ করবেন তারা নাম্বার দুইটাতে যোগাযোগ করবেন।
এবং আমাদের কাছে যখন যা গাড়িগুলো থাকে ওইগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই। তো আমাদের পেজ যারা রেগুলার ঘুরবেন তারাই বুঝতে পারবেন যে আমাদের কাছে কি গাড়ি আছে, তাহলে আপনারা ওই হিসেবে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো ওনাদের আজকে এই পর্যন্ত রাখি, সবাই ভালো থাকবেন। এই গাড়িটার জন্য আর কেউ ফোন দিবেন না, গাড়িটার সিরিয়াল নাম্বার বলে দিই উনিশ চব্বিশ পঁচিশ, এই গাড়িটার জন্য আর কেউ ফোন দেন না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।